আসসালামু আলাইকুম everyone, welcome to our online shopping page Al Magfirah Fashion. প্রথমেই বলে দিচ্ছি অর্ডারটি কিভাবে কনফার্ম করবেন। অর্ডারটি কনফার্ম করার জন্য পাঞ্জাবিটির একটি স্ক্রিনশট নিন আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদেরকে ইনবক্স করে দিন। ঢাকার ভেতর ডেলিভারি চার্জ 70, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। সম্পূর্ণ Bangladesh full cash on delivery. প্রথমে দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের হাতের তাঁতের পিওর কটন একটি পাঞ্জাবি পিস। টাঙ্গাইলের হাতের তাঁতের পিওর কটন পাঞ্জাবি পিসটি আপুরা অ্যাশ কালারের মাঝে বাসন্তী হলুদ এবং গোলাপি সুতোর বুনন করা আছে। অ্যাশ কালারের মাঝে এই বাসন্তী হলুদ এবং গোলাপি সুতোর বুনন করা এই পাঞ্জাবিটি আপনারা পেয়ে যাচ্ছেন 950 টাকাতে। ম্যাটেরিয়াল পিওর কটন, প্রাইস 950 টাকা। এবার দেখিয়ে দিচ্ছি আপুরা টাঙ্গাইলের হাতের তাঁতের আরও একটি পাঞ্জাবি পিস। এই পাঞ্জাবিটি আপুরা টাঙ্গাইলের হাতে বুনন করা। আর এই পাঞ্জাবিটি আপুরা আপনারা পেয়ে যাচ্ছেন পিস্তা কালারের মাঝে। দেখুন কি সুন্দর সুতোর বুননে কাজ করা আছে। পিস্তা কালারের মাঝে মাল্টি সুতোর বুননে কাজ করা আছে। আর এই পাঞ্জাবিটির প্রাইস হচ্ছে 950 টাকা। দেখিয়ে দিচ্ছি আপুরা টাঙ্গাইলের হাতের তাঁতের আরও একটি পাঞ্জাবি পিস। এটা হচ্ছে মপ পিঙ্ক কালারের মাঝে। মপ পিঙ্ক কালারের মাঝে চকলেট সুতোর বুনন করা আছে। এই মপ পিঙ্ক কালারের এই মাঝে চকলেট সুতো এবং সাদা সুতোর বুনন করা আছে। সম্পূর্ণ পাঞ্জাবিতে কিন্তু ছোটো ছোটো বল বল ডিজাইন করা আছে। ম্যাটেরিয়াল থাকছে আপুরা পিওর কটনের মাঝে। ম্যাটেরিয়াল থাকছে পিওর কটনের মাঝে। আর এই পাঞ্জাবিটির প্রাইস থাকছে মাত্র 950 টাকা। 950 টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন এত সুন্দর এই পাঞ্জাবিটি। দেখিয়ে দিচ্ছি আপুরা এবার টাঙ্গাইলের হাতের তাঁতের পিওর কটন একটি পাঞ্জাবি। এটা কিন্তু আপুরা গাঢ় জলপাই রঙের মাঝে আছে। গাঢ় জলপাইয়ের মাঝে হালকা সেদ্ধ জলপাই কালারের সুতোর বুনন এবং ফিরোজা সুতোর বুনন করা আছে এবং ছোট ছোট ডিজাইন করা আছে সম্পূর্ণ পাঞ্জাবিতে। ম্যাটেরিয়াল পিওর কটন টাঙ্গাইলের হাতের তাঁতের পাঞ্জাবি। আর এটির প্রাইসও থাকছে আপুরা মাত্র 900 টাকা। দেখিয়ে দিচ্ছি টাঙ্গাইলের হাতের তাঁতের আরও একটি পাঞ্জাবি পিস। এই পাঞ্জাবি পিসটি কিন্তু আপুরা অনেকটা পিস্তা কালারের মাঝে আছে। পিস্তা কালারের মাঝে ফিরোজা এবং টিয়া সুতোর বুনন করা আছে। আর এই পাঞ্জাবিটির প্রাইসও থাকছে আপুরা মাত্র 900 টাকা। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আপনি চাইলে এফবিতেও ইনবক্স করতে পারেন, আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও ইনবক্স করতে পারেন।
দেখিয়ে দিচ্ছে আপুরা নেভি ব্লু কালারের আরও একটি পাঞ্জাবি পিস। এই পাঞ্জাবি পিসটি আপুরা নেভি ব্লু কালারের মাঝে টিয়া এবং লাল সুতোর বুনন করা আছে। আর এই পাঞ্জাবি পিসটির প্রাইসও থাকছে মাত্র 900 টাকা। টাঙ্গাইলের হাতের তাঁতের পিওর কটন পাঞ্জাবি পিস মাত্র 950 টাকা। দেখিয়ে দিচ্ছে আপুরা টাঙ্গাইলের হাতের তাঁতের পিওর একটি পাঞ্জাবি পিস। এটা থাকছে টিয়ার মাঝে, সবুজ কালারের মাঝে টিয়া এবং খয়েরি সুতোর বুনন করা আপুরা। সবুজ কালারের মাঝে টিয়া এবং খয়েরি সুতোর বুনন করা আছে এবং সম্পূর্ণ পাঞ্জাবিতে কিন্তু ছোট ছোট বল বল ডিজাইন করা আছে। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। দেখিয়ে দিচ্ছি লাল খয়েরি রঙের একটি পাঞ্জাবি পিস। আপুরা এটা কিন্তু গাঢ় সিঁদুর লাল অথবা লাল খয়েরি রঙের একটি পাঞ্জাবি পিস। আর দেখুন কি সুন্দর সাদা সুতোর বুনন করা আছে, আর সেই সাথে কিন্তু আপুরা সাদা সাদা বল বল ডিজাইন করা আছে। আর এই পাঞ্জাবি পিসটির প্রাইস মাত্র 950 টাকা। দেখিয়ে দিচ্ছি আপুরা হলুদ রঙের একটি পাঞ্জাবি পিস। এই পাঞ্জাবি পিসটি আপুরা হলুদ রঙের মাঝে কালো সুতোর বুনন করা আছে। হলুদ রঙের মাঝে কালো সুতোর বুনন করা এই পাঞ্জাবি পিসটির প্রাইস 950 টাকা। মাত্র 950 টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন এত সুন্দর এই পাঞ্জাবি পিসটি। দেখিয়ে দিচ্ছি আপুরা আরও একটি পাঞ্জাবি পিস। আপুরা এই পাঞ্জাবি পিসটি মাত্র 950 টাকা। এটা কিন্তু ক্রিম কালারের মাঝে আছে। দেখুন ক্রিম কালারের মাঝে মাল্টি সুতোর বুনন করা আছে, সাদা চকলেট সুতোর বুনন করা আছে। আর এই পাঞ্জাবি পিসটির প্রাইসও 900 টাকা। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।